আজকের এই ভিডিওতে যে দশটি ভয়ঙ্কর দলের তালিকা দেব, আপনি কনফার্ম হয়ে যান যে দুই বিশ্বকাপ এই দশটি দল থেকে যে কোনো একটি দল জিতবে। Welcome বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে দুই বিশ্বকাপের ভয়ঙ্কর দশটি দল সম্পর্কে। ফুটবল বিশ্বকাপ মানে আনন্দ, ফুটবল বিশ্বকাপ মানে উল্লাস, ফুটবল বিশ্বকাপ মানে সমগ্র বিশ্ব জুড়ে এক তুমুল উত্তেজনা। আসছে আগামী দুই বিশ্বকাপ উপলক্ষে সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার পর আপনারা জানতে পারবেন দুই বিশ্বকাপের দশটি ভয়ঙ্কর দল সম্পর্কে। তো চলুন শুরু করি মূল আলোচনা, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দুই বিশ্বকাপের দশটি ভয়ঙ্কর দলের মধ্যে তালিকার দশ নম্বরে আছেন ক্রোয়েশিয়া। প্রতিটা ফুটবল বিশ্বকাপে ক্রোয়েশিয়া অসাধারণ পারফরমেন্স করে থাকেন। অসাধারণ পারফরমেন্স করবেন এটাই স্বাভাবিক, কারণ এই দলে রয়েছেন বিশ্বমানের তারকা খেলোয়াড় লুকা মদ্রিচ। এছাড়া রয়েছেন আরও বড় বড় বিশাল তারকা খেলোয়াড় যারা বিভিন্ন ক্লাবের অংশীদার হয়ে খুব ভালো পারফরমেন্স করে যাচ্ছেন। দুই বিশ্বকাপে ক্রোয়েশিয়ার পারফরমেন্স আপনারা অবশ্যই দেখেছেন এবং দুই বিশ্বকাপে ক্রোয়েশিয়া অবশ্যই আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবেন। তালিকার নয় নম্বরে আছেন ইটালি। আপনারা হয়তো ইটালির নামটি শুনে অবাক হচ্ছেন, তবে আপনি যদি ফিফা র্যাঙ্কিং বর্ণনা করতে যান তাহলে অবশ্যই ইটালিকে কিন্তু দেখতে পারবেন। তারা ফিফা র্যাঙ্কিংয়ের নয় নম্বরে অবস্থান করছেন এবং তারা দুই বিশ্বকাপ কনফার্ম করেছেন। দুই বিশ্বকাপের আরও একটি ভয়ঙ্কর শক্তিশালী দল হবে ইটালি। দুই বিশ্বকাপের দশটি ভয়ঙ্কর দলের তালিকার আট নম্বরে আছেন স্পেন। তারকায় ঘেরা এই দলটি অসাধারণ পারফরমেন্স করে যাচ্ছেন এবং দুই বিশ্বকাপে তারা ভয়ঙ্কর রূপে মাঠে নামবেন। বলাই যেতে পারে দুই বিশ্বকাপে আতঙ্কের আরেকটি নাম হবে স্পেন। আমাদের তালিকায় সাত নম্বরে অবস্থান করছেন নেদারল্যান্ড। বরাবরই বিশ্বকাপে অসাধারণ পারফরমেন্স করে থাকেন নেদারল্যান্ড এবং দুই বিশ্বকাপেও তারা অসাধারণ পারফরমেন্স কিন্তু করেছেন। দুই বিশ্বকাপের চেয়ে দুই বিশ্বকাপে নেদারল্যান্ডকে দেখতে পারবেন এক নতুন ভয়ঙ্কর রূপে। তাই আমাদের তালিকায় সাত নম্বরে অবস্থান করে নিয়েছেন নেদারল্যান্ড। এখন পর্যন্ত দুই বিশ্বকাপের দশটি ভয়ঙ্কর দলের তালিকায় ছয় নম্বরে আছেন পর্তুগাল। পর্তুগালের নামটি শুনলে মূলত ক্রিস্টিয়ানো রোনাল্ডোর কথাই মনে পড়ে। তবে বন্ধুরা, দুই বিশ্বকাপে বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনালদো খেলবেন কিনা তা নিয়ে রয়েছেন মহান সংকোচ। তাই এখনো পর্যন্ত আমরা কনফার্ম হতে পারিনি দুই বিশ্বকাপে ক্রিস্টিয়ানো রোনালদো খেলবেন কিনা। তবে ক্রিস্টিয়ানো রোনালদো না খেললেও পর্তুগাল দলটি কিন্তু অসাধারণ পারফরমেন্স করে থাকে এবং তাদের খেলার ধরন একেবারে অন্যরকম। তাই আমাদের তালিকার ছয় নম্বরে জায়গা করে নিয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো খ্যাত পর্তুগাল। দুই বিশ্বকাপের দশটি ভয়ঙ্কর দলের তালিকায় তালিকার পাঁচ নম্বরে আছেন ইংল্যান্ড। ইংল্যান্ডের নামটি যেন একটি আতঙ্ক। বিশ্বের বড় বড় ক্লাবের মধ্যে অসাধারণ ইংল্যান্ডের তারকা খেলোয়াড়রা কিন্তু ক্লাব মাতাচ্ছেন। তাই দুই বিশ্বকাপের দশটি ভয়ঙ্কর দলের তালিকায় পাঁচ নম্বরে জায়গা করে নিয়েছেন ইংল্যান্ড। এখনো পর্যন্ত আমাদের তালিকার চতুর্থ স্থানে রয়েছেন বেলজিয়াম। বেলজিয়ামে রয়েছেন অসাধারণ তারকা খেলোয়াড়রা এবং তারা প্রতিটি বিশ্বকাপেই কিন্তু অসাধারণ পারফরমেন্স করে থাকেন।
যদিও দলটি বর্তমানে একটু অগোছালো রয়েছে, তবে দুই বিশ্বকাপের আগে দলটিকে অসাধারণভাবে সাজিয়ে নেবেন বেলজিয়াম টিম। তাই দুই বিশ্বকাপের আতঙ্কের আরও একটি নাম হবে বেলজিয়াম। তো বন্ধুরা, দুই বিশ্বকাপের দশটি ভয়ঙ্কর দলের তালিকায় তালিকার তৃতীয় স্থানে রয়েছেন ফ্রান্স। দুই হাজার আঠারো সালের ফিফা বিশ্বকাপটি কিন্তু জয় করেছিল ফ্রান্স এবং দুই হাজার বাইশ সালের বিশ্বকাপের ফাইনাল খেলেছেন ফ্রান্স। তাই ফুটবলে আতঙ্কের আরও একটি নাম ফ্রান্স এবং এই দলে রয়েছেন বিশ্বমানের আকর্ষণীয় খেলোয়াড় কিলিয়ান এমবাপ্পে, যার নামটি একটি আতঙ্ক। তাই বলাই যেতে পারে দুই বিশ্বকাপে আরও ভয়ঙ্কর হয়ে অংশ নেবেন ফ্রান্স। এখনও পর্যন্ত দুই বিশ্বকাপের দশটি ভয়ঙ্কর দলের তালিকায় তালিকার দ্বিতীয় স্থানে রয়েছেন আর্জেন্টিনা, যারা দুই হাজার বাইশ সালের বিশ্বকাপটি জয় করেছিলেন। আর্জেন্টিনাতে রয়েছে লিওনেল মেসির মতো আকর্ষণীয় বিশ্বমানের খেলোয়াড় এবং এই দলে রয়েছেন আরও নানান তারকা খেলোয়াড়রা। তাই দুই বিশ্বকাপ কিন্তু তারা নিমিষেই জয় করে নিয়েছিল এবং দুই বিশ্বকাপেও আতঙ্কের আরও একটি নাম হবে আর্জেন্টিনা। তরুণ ফুটবলার নিয়ে এবং দলকে অসাধারণভাবে ইতিমধ্যে সাজিয়ে নিয়েছেন টিম আর্জেন্টিনা। দুই বিশ্বকাপে আর্জেন্টিনাকে দেখতে পারবেন নতুন রূপে এবং ভয়ঙ্কর রূপে। তাই আমাদের তালিকার দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছেন আর্জেন্টিনা। তো বন্ধুরা, ভিডিওর শেষ প্রান্তে এবং দুই বিশ্বকাপের দশটি ভয়ঙ্কর দলের তালিকার প্রথম স্থানে রয়েছেন বিশ্বকাপের সবচেয়ে সফল দল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ব্রাজিলে প্রতিদিন জন্ম হয় নতুন নতুন তারকা খেলোয়াড়রা। শৈল্পিক ফুটবল খেলে থাকেন ব্রাজিল এবং বর্তমান বিশ্বে এমন কোনো ক্লাব নেই যেখানে ব্রাজিলিয়ানরা রাজত্ব করছে না। প্রতিটি ক্লাবেই রয়েছেন ব্রাজিলিয়ানরা। যদিও দুই বিশ্বকাপে তারা ভালো পারফরমেন্স করতে পারেনি, তবে দুই বিশ্বকাপে হতে পারে ব্যতিক্রমটা। এবং গেল কিছুদিন আগে ব্রাজিল কিছু খারাপ পারফরমেন্স করেছিলেন, যার কারণ হলো দলে ছিল না ভালো কোনো কোচ এবং তারকা খেলোয়াড়রা ছিলেন অধিকাংশ ইনজুরিতে। তবে নতুন কোচ দরিভাল জুনিয়রকে নিয়ে তারা এগিয়ে যাচ্ছে সামনের দিকে। অগোছালো দলটিকে এক নতুন আশ্বাস দিল কোচ দরিভাল জুনিয়র। এই দলে রয়েছেন বিশ্বমানের তারকা খেলোয়াড় Neymar Junior, Richarlison, Raphinha, Rodrygo, Vinicius Junior মতো তারকা খেলোয়াড়রা এবং দলে নতুন করে যুক্ত হয়েছেন ব্রাজিলের অসাধারণ তরুণ তারকা খেলোয়াড় এনরিক, যার পারফরমেন্স আপনাকে অবশ্যই মুগ্ধ করবেন। সব মিলিয়ে বলাই যেতে পারে দুই বিশ্বকাপ আসরে আতঙ্কের আরও একটি নাম হবে ব্রাজিল এবং দুই বিশ্বকাপে ব্রাজিল অবশ্যই নতুন কোনো রেকর্ডের আশায় আছেন। ভিডিওটি সম্পূর্ণ গুগল র্যাঙ্ক দ্বারা তৈরি, তাই কেউ বাজে মন্তব্য করবেন না। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।